ডিসক্লেমার। শান্ত সবাই, শান্ত সবাই, লাইনে দাঁড়ান, লাইন মেনটেন করেন, কেউ চিল্লাপাল্লা করবেন না, লাইনে দাঁড়ান। আরে সবাই শান্ত হয়ে বসেন। ইন্টারনেটের দাম এখনো সস্তা হয় নাই, যার কারণে আপনারা গুগল অফিসে ভিড় জমাইছেন। তো বাচ্চা, তোমার কি লাগবে?
ইয়ে না মানে স্যার, ইমেল অ্যাকাউন্ট খুলবো।
আইডি কার্ড, জন্ম নিবন্ধনের কাগজ, বিদ্যুৎ বিলের ফটোকপি, স্কুল জীবনের সকল সনদপত্র সহ চার কপি সদ্য তোলা ছবি লাগবে।
জি আনছি স্যার, এই নেন।
হ্যাঁ ঠিক আছে। তো ইমেল আইডি নাম কি রাখবা?
প্রকাশ সরকার।
এটা অ্যাভেলেবেল নেই, হয়তো রাখো পক সরকার four twenty at the rate Gmail dot com, না হয় রাখো পক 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 Sarkar at the rate Gmail dot com.
কিন্তু স্যার এটা তো জবরদস্তি হয়ে গেল।
ওকে খুলে না, তাহলে যাও ইয়াহুর কাছে।
না না স্যার, আপনি তো রাগ করেছেন, ওকে করে দেন।
নেক্সট।
Hi sir.
হুম বলো।
স্যার গান ডাউনলোড করতে হবে।
কার গান?
আহ, জি স্যার, রানু মণ্ডলের তিনটা আর হিরো আলমের দুইটা গান।
রানু মণ্ডল আর হিরো আলম। আতিক, হিরো আলমের ফাইল কোথায় রাখছিস?
স্যার ওরে ডয়ারে লক করে রাখছি, শালা খুব চিল্লাই।
হ্যাঁ পাইছি, এই নাও রানু মণ্ডল আর Hero Alom.
Thank you sir.
Next.
Google.
হ্যাঁ আমি Google।
Google dot com.
আরে আমি Google dot com।
W W dot Google dot com.
আরে আমি Pandit Michael Thakur Shriman Bidyadhar W W dot Google dot com. এখন কাজ কি বলে, না হলে তোর কলা ছিল ওর ভিতরে লবণ মরিচ লাগাই দিবানে।
কিছু না স্যার, মানে ইন্টারনেট চলছে নাকি চেক করলাম। ই
শালা কোথা থেকে আসে এরা? Next.
How to be thin in one month.
এক মাসের ফাইলটা কোথায় গেল?
How to be thin in one week.
সবারই খুব তাড়াতাড়ি দরকার।
How to be thin in one day.
চল ভিতরে চল, এক মিনিটে তোর চিকন বানাই দিচ্ছি। নেক্সট। স্যার, হাগু করার সময় চোখ বন্ধ হয় কেন? কারণ যখন চোখ বন্ধ হয় তখন চোখ নিচে গিয়ে আটকে যাওয়া হাগুকে জোরে ধাক্কা দেয়।
কি?
হ্যাঁ। Next.
W W dot না W W dot
gov dot com, YouTube dot com.
Sir না W W dot X X X dot com.
হ্যাঁ, হাইট হাইট হাইট, যা এখান থেকে, বের হয় এখান থেকে। আতিক, বাইরে নোটিশ বোর্ডে লিখে দে গুগল অফিস বন্ধ। শালা কোথা থেকে কোথা থেকে আসে সব লোকজন, কি সব সার্চ করে। আতিক লিখছিস?
হ্যাঁ স্যার।
তো হেই হোয়াটসঅ্যাপ বাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে। আর এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো নাই তারা ওই যে পাশে থাকা লাল লাল সাবস্ক্রাইব বাটন টক করে একটা চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত কি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye. Atik, আঠারো প্লাস ভিডিও দেখতে কোন ভিপিএন ডাউনলোড করা লাগে?